১৯৭১ সালের মুক্তিযুদ্ধ বলতে আমরা সাধারণত রণাঙ্গনের যুদ্ধকেই বুঝি, যেখানে অস্ত্র হাতে আমাদের বীর মুক্তিযোদ্ধারা সম্মুখ সমরে লড়াই করেছেন। কিন্তু সত্যটা হলো, সম্মুখ সমরই একমাত্র যুদ্ধ ছিল না। অন্য সব মহান যুদ্ধের মতোই আমাদের মুক্তিযুদ্ধও ছড়িয়ে পড়েছিল একাধিক রণাঙ্গনে, যেসব রণাঙ্গনে ছিল না কোনো অস্ত্র, ছিল না গোলাবারুদ, ছিল না সেক্টর কমান্ডার। তবু সেই রণাঙ্গন ছিল সম্মুখ সমরের মতোই ভয়াবহ, সমান ঝুঁকিপূর্ণ, সমান নিষ্ঠুর। এর সবচেয়ে বড় উদাহরণ ছিল ভারতে গড়ে ওঠা বাংলাদেশের শরণার্থী শিবিরগুলো। সেখানে চলেছিল তীব্রতর এক যুদ্ধ। এই যুদ্ধ ছিল অনাহার, অসুখ, অপমান আর মৃত্যুর বিরুদ্ধে। ইচ্ছায় বা অনিচ্ছায় এই যুদ্ধে লড়তে হয়েছিল সবাইকে, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, কেউই বাদ যায়নি এই নীরব অথচ নিষ্ঠুর লড়াই থেকে। পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা ও নিপীড়নের মুখে ১৯৭১ সালের এপ্রিল মাস থেকে প্রায় ১ কোটি মানুষ সীমান্ত পার হয়ে ভারতে আশ্রয় নেয়। এককভাবে একটি দেশ থেকে এত বিপুল মানুষের বাস্তুচ্যুতি এবং এত শরণার্থীর আশ্রয় নেওয়ার ঘটনা আধুনিক বিশ্বের ইতিহাসে দ্বিতীয়বার ঘটেনি। এই ঘরহারা মানুষের স্রোতই ছিল পাকিস্তানি গণহত্যার সবচেয়ে জীবন্ত প্রমাণ। যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানে যে মানবিক বিপর্যয় তৈরি হয়েছিল, দূর থেকে সেটি বোঝার সবচেয়ে বড় উপায় ছিল ভারতের শরণার্থী শিবিরগুলো। ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়া এই শরণার্থীর হল বিশ্বজুড়ে পাকিস্তান বিরোধী মনোভাব গড়ে তোলে এবং পূর্ব পাকিস্তানের জনগণের প্রতি আন্তর্জাতিক সমর্থন আদায়ে প্রভাবকের ভূমিকা পালন করে। শরণার্থীদের বড় অংশ আশ্রয় নেয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও আসামে। এই চাপ ছিল অবর্ণনীয় এবং সংখ্যার হিসেবেই তার প্রমাণ মেলে। ১৯৭১ সালে মেঘালয়ের জনসংখ্যা ছিল মাত্র ১০ লাখ, অথচ সেখানে আশ্রয় নেয় ৭ লাখ বাংলাদেশি শরণার্থী। বালাটের মতো মাত্র ৪,০০০ মানুষের শহরে এসে পড়ে প্রায় ৫০,০০০ মানুষ। কোথাও কোথাও স্থানীয় জনসংখ্যার কয়েক গুণ বেশি মানুষ আশ্রয় নেয়। ফলে খাদ্য ব্যবস্থা ভেঙে পড়ে, বিশুদ্ধ পানির সংকট তৈরি হয়, স্যানিটেশন ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়ে, দ্রব্যমূল্য বেড়ে যায়, পরিবেশের ভারসাম্য নষ্ট হয় আর দ্রুত ছড়িয়ে পড়ে সংক্রামক ব্যাধি। শরণার্থী শিবিরগুলোর বেশিরভাগই গড়ে ওঠে নিচু জলভূমিতে। মাটি খুঁড়লেই পানি উঠে আসত। ল্যাট্রিন নির্মাণ প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। একই জলাধার ব্যবহার হতো পানি পান করার জন্য, গোসলের জন্য, শৌচ কাজের জন্য এবং রান্নার জন্য।
বর্ষা শুরু হলে পানি, কাদা আর মলমূত্র একাকার হয়ে যেত। এই পরিবেশেই বছরের মাঝামাঝিতে ছড়িয়ে পড়ে কলেরার ভয়াবহ মহামারী। সে সময় শরণার্থী শিবিরে কাজ করা বহু মানুষের ভাষ্য অনুযায়ী শিবিরের ৩-৪ মাইল দূর হতে উৎকট গন্ধ পাওয়া যেত। প্রতিদিন ৭০ থেকে ৮০ জন মানুষ মারা যেত কলেরা ও ডায়রিয়াজনিত রোগে। কোনো কোনো দিন এই সংখ্যা গিয়ে দাঁড়াতো ৩০০ জনে। ১৯৭২ সালে দ্য ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, কলকাতার সল্টলেক শিবিরে ১,৭০,০০০ শরণার্থীর মধ্যে প্রায় ৪,০০০ মানুষের মৃত্যু ঘটে। গবেষকরা উল্লেখ করেন, সল্টলেক ছিল তুলনামূলকভাবে ভালো ব্যবস্থাপনার শিবির, অর্থাৎ প্রত্যন্ত ও দুর্বল ব্যবস্থাপনার শিবিরগুলোতে মৃত্যুর হার ছিল আরও ভয়াবহ। পরবর্তী গবেষণায় দেখা যায়, কোনো কোনো ক্যাম্পে কলেরা ও কলেরা জাতীয় রোগে মৃত্যুহার ৩০% পর্যন্ত পৌঁছেছিল, সংখ্যায় যা ৩ লাখেরও বেশি। এই ৩ লাখের মধ্যে নেই এপ্রিল মে মাসে দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে অনাহার ও ক্লান্তিতে মারা যাওয়া মানুষের হিসাব। প্রকৃত সংখ্যা ছিল আরও বেশি। প্রকৃত চিত্র ছিল আরও নিষ্ঠুর। পৃথিবীর অনেক বড় বড় যুদ্ধেও এত মানুষ মারা যায়নি যত মানুষ মারা গেছে ৭১-এর শরণার্থী শিবিরে, শুধু জলবাহিত রোগে। কিন্তু এত মানুষ কিভাবে মারা গেল? সেখানে তো রেড ক্রস, ইউনিসেফ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো ছিল। ৭১-এর জুন মাসে সপ্তাহ পত্রিকার একটি অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়, শরণার্থী শিবিরে ছড়িয়ে পড়া কলেরা ছিল পাকিস্তানের পরিকল্পিত ষড়যন্ত্রের ফল। অভিযোগ ওঠে, পাকিস্তানি গুপ্তচররা শরণার্থী শিবিরে পানির উৎসে কলেরার জীবাণু মিশিয়ে দিয়েছিল। এই ষড়যন্ত্র শুধু রিফিউজি ক্যাম্পেই সীমাবদ্ধ ছিল না। অভিযোগ রয়েছে, বাংলাদেশের ভেতরে মহামারী ছড়ানোর লক্ষ্যে ভারতের ভেতর দিয়ে প্রবাহিত নদীগুলোর পানিও দূষিত করার চেষ্টা করা হয়েছে। টাঙ্গন ও পুনর্ভবা নদীতে মাছ ভেসে ওঠার ঘটনা এবং একই সময় পশ্চিমবঙ্গ ও আসামের কয়েকজন পাকিস্তানি গুপ্তচর ধরা পড়ার ঘটনা এই অভিযোগকে আরও জোরালো করে তোলে। এই পরিস্থিতিতে ভারতের সীমান্তবর্তী এলাকার স্বাস্থ্য ব্যবস্থা দ্রুত ভেঙে পড়ে। নদিয়া জেলার কল্যাণী অঞ্চলে কয়েক লক্ষ শরণার্থীর চাপ সামলাতে না পেরে হাসপাতালগুলো উপচে পড়ে। জওহরলাল নেহেরু হাসপাতাল সব সময় রোগীতে পূর্ণ থাকত। রোগীরা পড়ে থাকত হাসপাতালের বারান্দায়, করিডোর আর খোলা জায়গায়। অনেকেই হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যেত। মৃতদেহ সৎকারের ব্যবস্থাও ভেঙে পড়ে। ফলে পুরো এলাকা এক ভয়াবহ মানবিক সংকটে ডুবে যায়। জাতিসংঘ, ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা শেষ পর্যন্ত এগিয়ে এলেও শুরুতে তাদের ভূমিকা ছিল অপর্যাপ্ত। কলেরার টিকা ও আইভি স্যালাইনের তীব্র সংকট তৈরি হয়। কোথাও কোথাও চিকিৎসকেরা ডাবের পানি বোতলে ভরে আইভি স্যালাইনের মতো করে রোগীদের শরীরে প্রবেশ করিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন।
এই নিষ্ঠুর বাস্তবতা তৈরির পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল গভীর। পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র শুধু অর্থ ও অস্ত্র দিয়েই সহায়তা করেনি, বাঙালিদের প্রতি দেখিয়েছে ভয়াবহ নিষ্ঠুরতা। মার্কিন সিনেটর এডওয়ার্ড এম কেনেডি তার ক্রাইসিস ইন সাউথ এশিয়া রিপোর্টে স্পষ্টভাবে বলেন, শরণার্থীদের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া ছিল নৈতিকভাবে অগ্রহণযোগ্য রকমের ধীর এবং সম্পূর্ণরূপে অপর্যাপ্ত। একই সময় দেখা যায়, যে বছর ভারতের শরণার্থী সংকট সবচেয়ে ভয়াবহ, সেই বছরই আন্তর্জাতিক সহায়তা নেমে আসে দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। নারীদের জন্য এই যুদ্ধ ছিল আরও ভিন্ন, আরও নৃশংস। সন্তান বাঁচানোর দায়, নিরাপত্তাহীনতা, সামাজিক অপমান সব একসঙ্গে বহন করতে হয়েছে তাদের। বহু নারী যাত্রাপথে কিংবা শিবিরে যৌন সহিংসতার শিকার হন। এর নির্দিষ্ট পরিসংখ্যান নেই, কিন্তু প্রত্যক্ষদর্শীর বর্ণনায় এই সত্য বারবার উঠে আসে। চিকিৎসা ছাড়াই সন্তান জন্ম দেওয়ার ঘটনাও ঘটেছে রিফিউজি ক্যাম্পে। অস্ত্র ছাড়াই এই নারীরা যুদ্ধ করেছেন নিজেদের শরীর আর মানসিক শক্তিকে সম্বল করে। কিন্তু যখনই আন্তর্জাতিক গণমাধ্যমে এই বাস্তবতা উঠে আসে, তখনই শরণার্থী সংকট পরিণত হয় বৈশ্বিক বিবেকের প্রশ্নে। New York Times, the Guardian, the স্টেটম্যানের প্রতিবেদনে শরণার্থীরা কেবল সংখ্যা হয়ে থাকেনি, তারা হয়ে ওঠে দৃশ্যমান প্রতিরোধের মিছিল। পাকিস্তান সরকার কর্তৃক বারবার সাধারণ ক্ষমা ঘোষণার পরও কোনো শরণার্থী দেশে ফিরে যায়নি। না খেয়ে না দেয়ে অসুখে মরার ঝুঁকি নিয়েও তারা রয়ে যায় রিফিউজি ক্যাম্পে। অসহায় মানুষের এমন কঠিন সিদ্ধান্তই প্রমাণ করে তারা কোন ভয়াবহতার ভেতর দিয়ে এসব ক্যাম্পে পৌঁছেছিল। ১৬ ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের পর শরণার্থীরা স্বাধীন বাংলাদেশে ফিরতে শুরু করে। ১৯৭২ সালের মার্চ মাসের মধ্যে অধিকাংশ মানুষ ফিরে আসে, কিন্তু দেশে ফিরে দেখে কারো ঘর নেই, পুড়ে গেছে, কারো গরু নেই, লুট হয়ে গেছে, কারো জমি নেই, দখল হয়ে গেছে, কারো স্বজন নেই, খুন হয়ে গেছে। এসব ঘর পোড়া স্বজন হারানো মানুষের সামনে এসে ধরা দেয় নতুন আরেকটি যুদ্ধ, নিজ দেশে নিজ বসত ভিটায় টিকে থাকার যুদ্ধ।